আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি ফেসবুক নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে ফেসবুক নিয়ে কথা বলবো আর আপনাদের কিছু সিনারি দেখাবো, সেটা পিছনের ক্যামেরায়। তাই আপনারা দেখতে থাকুন আর আমি আপনাদের সাথে শেয়ার করতে থাকি। ঠিক আছে, দেখুন। জি, আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, অধিবাসটি বলিনি, এই যে স্থানে আমরা যাচ্ছি, যেখানে আছি, এটা হচ্ছে শ্রীনগর উপজেলা বীরতারা বাজারে আমরা যাচ্ছি আর কিছু কথা শেয়ার করব ফেসবুক গাইডলাইন অনুসারে। তো এই প্রথমত কথা হচ্ছে আমরা রিলস ভিডিও নিয়ে কথা বলবো। রিলস ভিডিও দয়া করে অবশ্যই আপনারা 15 সেকেন্ড প্লাস আপনারা ভিডিও আপলোড করবেন, 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে। এটা অবশ্যই ফেসবুক গাইডলাইন অনুসারে পড়ে। আর যদি আপনারা 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 10 সেকেন্ড আপনারা ভিউ পাওয়ার জন্য আপনারা এই ধরনের রিলস ভিডিও পোস্ট করেন, তাহলে এখান থেকে আমরা কিন্তু সফলতা অর্জন করতে পারবো না। আমরা ফেসবুকে যারা এসেছি এখান থেকে সফলতা অর্জন করতে, তাই না? এখান থেকে আমরা শতকরা 95% যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করতেছি, সবাই চাই এখান থেকে আমরা ইনকাম করার জন্য। এখন ইনকামটা কে দিবে রে ভাই? ইনকাম দিবে ফেসবুক। তো ফেসবুক যেহেতু দিবে, তো ফেসবুক গাইডলাইন অনুসারে তো আমাদের কাজ করতে হবে। আমরা গাইডলাইনের বাইরে যদি আমরা কাজ করতে চাই, তো সেই ক্ষেত্রে কি এখান থেকে আমরা সফলতা অর্জন করতে পারবো? আমার তো মনে হয় না। আপনারা কি বলেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আমরা অবশ্যই অবশ্যই 15 second plus reels video post করব, আপলোড করব। আর আমরা কেউ ছবি দিয়ে, অনেকেরই দেখি ভাই ছবি দিয়ে আপনারা রিলস ভিডিও করেন, একটা ছবি সাইডে দিছেন, 15 সেকেন্ড তো হয়ে যায় একটা ছবি, তাই সুন্দর মতো একটা গান লাগাই দিছেন বা কিছু ভয়েস অ্যাডজাস্ট করে আপনারা এটা পোস্ট করলেন। ভাই ছবি দিয়ে রিলস ভিডিও এটা হবে না, এটা দয়া করে অবশ্যই আপনারা ডিলিট করে দিবেন। এটা হলো দুই সাবজেক্ট গেল। আর একটা পোস্টের বিষয়, পোস্টের বিষয় আপনার সকালে গুড মর্নিং দিচ্ছেন, ঠিক আছে, ভালো কথা। দুপুরে গুড আফটারনুন দিচ্ছেন, এরও ঠিক আছে। গুড নাইট দিচ্ছেন, ঠিক আছে, লেখার মাধ্যমে এটি দিচ্ছেন। একটা ছবি দিবেন, যে ছবি দিবেন সেই ছবি হিসাবে একটা কথা লিখে দিলেন, যে কোনো একটা ক্যাপশনটা দারুণ দিবেন, যাতে এই ক্যাপশনের ধারাতে আপনার ছবিটা ভাইরাল হয়। একটা ছবি কিন্তু অনেক ভিউ হয়, মাথায় রাখবেন, ছবি কিন্তু সবচেয়ে বেশি ভিউ হয় ছবি। আর আরেকটা হচ্ছে লং ভিডিও নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকে লং ভিডিও পোস্ট করেন। আমি অনেক ভিডিও দেখছি লং ভিডিও, দেখেন অবস্থা, লং ভিডিও 1 মিনিট 40 সেকেন্ড লং ভিডিও দেখছি। ভাই লং ভিডিও হচ্ছে আপনার সর্বনিম্ন 3 মিনিট, 3 মিনিট থেকে আপনি 10 মিনিট 15-20 মিনিট করেন লং ভিডিও, কোনো সমস্যা নেই। আপনি 3 মিনিটের নিচে কোনো লং ভিডিও হবে না। যারা 3 মিনিটের নিচে লং ভিডিও দিয়েছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো ডিলিট করবেন।
যদি এখান থেকে ফেসবুক থেকে আপনি সফলতা অর্জন করতে চান। আর যদি মনে করেন না, আমি এখানে এসেছি একটু পরিচিত হওয়ার জন্য, একটু গান টান সাইরা সুন্দর মতন করি কয়দিন, এরপর আবার বাদ দিব, তাহলে আপনার জন্য হইলো welcome. আপনি যেমনি মন চায় সেমনি করতে পারবেন। আপনি ছবি দিয়েও রিলস ভিডিও করতে পারবেন, আপনি গান দিয়েও করতে পারবেন, আপনি সব কিছু দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে? তাই যাই হোক, এই অনেকক্ষণ কথা বললাম আপনাদের সঙ্গে। তাই সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর আরেকটি কথা বলি, সেটা হচ্ছে আপনার ফেসবুক গাইডলাইন অনুসারে অবশ্যই কাজ করবেন, হ্যাঁ, বাইরে কেউ কাজ করবেন না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করবেন, ঠিক আছে? সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।